Welcome back to Sweety blog. আমি সুইটি বলছি। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স? আজকে আমি একটা অনেক মজার একটা ডেজার্ট নিয়ে আসছি। বড়রা তো অনেক পছন্দ করে, আর ছোটরা তো কথাই নেই, অনেক অনেক পছন্দ করে। এই ডেজার্টটা হচ্ছে আমের। আমি আমটাকে প্রথমে কেটে ছোট ছোট পিস করে নিয়েছি। আপনারা প্রথমে ছুলে তারপরে ছোট ছোট পিস করে কেটে নিতে পারেন। আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে পারেন। আমি যদি আঁশ থাকে তাহলে একটা ছাঁকনি দিয়ে চেলে নেবেন। আমি যে আমটা নিয়েছি এই আমটাতে আঁশ নেই। আর আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে যে বলটা দেখছেন এটা আমি ফ্রিজের নর্মাল রুমে রেখে ঠান্ডা করে নিয়েছি। আর এক কাপ হেভি ক্রিম দিয়ে দিচ্ছি। হেভি ক্রিমটাও ফ্রিজের নর্মাল রুমে রেখেই ঠান্ডা করা, একেবারে ফ্রোজেন না। এখন আমি বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আপনারা হুইস্ক বা কাঁটা চামচের মাধ্যমে বিট করে নিতে পারেন, বাট সময় একটু বেশি লাগবে। হাফ কাপ কন্ডেন্স মিল্ক আপনি আপনার পছন্দ মতো বেশি কম দিতে পারেন। এখন কন্ডেন্স মিল্ক আর হেভি ক্রিমের ফোমটা একসাথে মিশিয়ে নিচ্ছি। ম্যাঙ্গো পিউরির সাথে হেভি ক্রিম এবং কন্ডেন্স মিল্কের মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। আপনাদেরটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আমারটা তো কী যে মজা হয়েছে, আর আম তো আমার এমনি একটা পছন্দের ফল। এখন সাজানোর পালা। এভাবে সাজিয়ে তারপরে ফ্রিজে রেখে দিবেন। যখন মেহমান আসে পরিবেশন করবেন। অবশ্যই মেহমান আসার সময় কে দিবে, নিজেরাই তো খেয়ে শেষ করে ফেলবো, এত মজা হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।